মার্কেটিং ম্যাজিক। আমরা এখন যে চ্যাপ্টারটি শুনবো সেই চ্যাপ্টারটি হচ্ছে 18তম অধ্যায়। 18তম অধ্যায় হচ্ছে ম্যাজিক স্টেপ 2, অর্থাৎ ভ্যালু ল্যাডার এবং অফার ক্রিয়েশন বলতে আমরা কি বুঝি। আমরা ভ্যালু ল্যাডারটা জানবো এবং অফার ক্রিয়েশন কিভাবে করতে হয় সেটি আমরা জানবো। Marketing magic step 2, value ladder এবং অফার ক্রিয়েশন। ইনকামের সিঁড়ি না বানালে ইনকাম হবে লটারি নির্ভর। একটি পণ্য দিয়ে বিজনেস টিকে না, একটি পথ বা ল্যাডার দিয়ে টিকে না, টিকে থাকে। একটি পণ্য দিয়ে বিজনেস টিকে না, একটি পথ বা ল্যাডার দিয়ে টিকে থাকে। ভ্যালু ল্যাডার হচ্ছে সেই জিনিস যেখানে কাস্টমার ধাপে ধাপে আপনার বিজনেসের উপরের সিঁড়িতে উঠতে শিখে। বিশ্বসেরা সবচেয়ে বড় সফল ব্যবসায়ীগুলো পেছনে একটাই অদৃশ্য সিঁড়ি থাকে, যার নাম হচ্ছে ভ্যালু ল্যাডার। ভ্যালু ল্যাডার কি? একজন কাস্টমার এক লাফে কখনো 50,000 টাকা খরচ করে না। তাকে প্রথমে ছোট অফারে স্নেহের আমন্ত্রণ জানাতে হয়, তারপর একটু আস্থা স্থাপনের সুযোগ দিতে হয়, এরপর সে উঠে আসে প্রধান অফারে, আর সেখান থেকে শুরু হয় আসল লাভ। Upsell, private offer, exclusive deal, mid value এবং হাই ভ্যালু অফার। এই পুরো যাত্রাটি হচ্ছে ভ্যালু ল্যাডার। অধিকাংশ এসএমই বা উদ্যোক্তা এই মারাত্মক ভুলটি করেন। তারা ব্যবসাকে তৈরি করেন একটি পণ্যের উপর নির্ভর করে, আর এটাই বলে ইনকাম বাই লটারি। আজ বিক্রি হলো, কাল হলো না, পরশু আবার মন্দা। বিজনেস তখন হয় সার্ভাইভেল মুড এবং সাস্টেবিলিটি বা স্কেলেবিলিটি নয়। কিন্তু বেস্ট ব্র্যান্ডগুলো ঠিক উল্টোটাই করে। তারা তৈরি করে একটি সিঁড়ি, যেখানে একজন কাস্টমার একটি ছোট অফার দিয়ে শুরু করে ধাপে ধাপে বড় এবং প্রিমিয়াম প্রোডাক্টের দিকে উঠে। এটি হলো income by ladder, not lottery. কেন ভ্যালু ল্যাডার লাগে? কাস্টমার শুরুতেই বড় অফার কিনতে ভয় পায়, কিন্তু একবার ছোট রিস্ক হা বললে ধীরে ধীরে আপনার প্রতি বিশ্বাস করে। যদি এন্ট্রি অফার সে চমক পায়, কোর অফার এর আগে রেডি হয়ে যায়। ওয়ান টাইম অফার বস আপসেল দিয়ে আপনি তার অ্যাভারেজ অর্ডার ভ্যালু বাড়ান, এতে প্রফিট ম্যাক্সিমাইজেশন হয়। আর মিড ও হাই ভ্যালু অফার দিয়ে আপনি রেভিনিউ খেলায় লিড নেন। ভ্যালু ল্যাডার সেই ফরম্যাটে সাজাতে পারেন এভাবে: গেটওয়ে বা গিফট ওয়ার, অর্থাৎ ফ্রি, আপনি প্রথমে তাকে ফ্রি দিতে পারেন।
ট্রাস্টেড ট্রিগার অফার, অর্থাৎ লো ভ্যালু আপনি তাকে দিতে পারেন। 3 নম্বর হচ্ছে কোর অফার, অর্থাৎ মেইন ক্যাশ মেশিন। 4 নম্বর হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজেশন, অর্থাৎ আপসেল অফার। 5 নম্বর হচ্ছে হাই ভ্যালু বা এক্সক্লুসিভ অফার। প্রথম হচ্ছে গেটওয়ে, অর্থাৎ গেটওয়ে গিফট অফার, অর্থাৎ free, trust trigger offer, low value, core offer, main cash value, profit maximization, upsell offer, high value, exclusive offer. তো গেটওয়ে অফার কি বা গিফট অফার কি? কাস্টমারের কাছে আনার প্রথম হুক হচ্ছে এটি। এটি হচ্ছে এমন একটি অফার যা কাস্টমার চোখে ধরা দেয়, মন ছুঁয়ে যায় এবং তাকে হ্যাঁ বলতে উদ্বুদ্ধ করে, কোনো রকম ঝুঁকি ছাড়াই। এই অফারের লক্ষ্য হচ্ছে ট্রাস্ট বিল্ড করা, ডাটা ক্যাপচার করা, ফার্স্ট এক্সপিরিয়েন্স ক্রিয়েট করা, যেমন free hair oil, trial PDF বই, ডিজিটাল মার্কেটিং অডিট করুন ফ্রিতে ইত্যাদি। গেটওয়ে গিফট না দিয়ে কাস্টমার সহজে আগাতে চায় না। এই অফার দিয়ে আপনি কাস্টমারের অ্যাটেনশন ও অ্যাকশন দুটি একসাথে পেয়ে যাবেন। ট্রাস্ট ট্রিগার অফার হচ্ছে মানুষ আপনাকে এতই বিশ্বাস করতে শুরু করে যে যখন আপনি কোনো রিস্ক ছাড়াই তাদের জীবনে উপকার করতে পারেন। এটি ট্রাস্ট ট্রিগার অফার। এটাই প্রথম লেনদেনের আত্মবিশ্বাস। এটাই হচ্ছে সেই লো প্রাইস পেইড অফার, যেখানে কাস্টমার আপনার প্রতি আগ্রহী হয়ে একটু সাহস করে ব্যয় করে। আপনি বিজনেসে প্রতিটি তার প্রথম ইয়েস বলা শুরু হয় এখানেই। খুবই অল্প প্রাইসে পণ্য অফার করা, যেন কাস্টমার লেনদেন করার আগে অনেক বেশি ভাবতে না হয়। কাস্টমারের সাইকোলজি হচ্ছে কম প্রাইস মানে কম রিস্ক। এই অফার লক্ষ্য হচ্ছে ট্রাস্ট টেস্ট করার সুযোগ দেয়। বায়ার বিহেভিয়ার বোঝা, যেমন আমি কোচ কাঞ্চন একাডেমির 199 টাকায় বিজনেস ফান্ডামেন্টাল কোর্স দিয়ে শুরু করেছিলাম। এই ছোট্ট অফারটি যখন ভ্যালু পায়, কাস্টমার তখন বড় পণ্য কেনার আস্থা পায়। ট্রাস্ট ট্রিগার অফার হচ্ছে আপনার বিজনেসের সবচেয়ে বড় স্ক্যানার। সে শুধু দেখছে আর কে কিনবে, এই পার্থক্যটা এখানে পরিষ্কার হয়ে যায়। কোর অফার, যেখান থেকে টাকা আসা শুরু। এটি আমাদের মূল পণ্য বা সার্ভিস, যেটা আপনি অ্যাকচুয়াল প্রফিট করেন। This is where really profit beginning. এই ক্যাশ মেশিন ফেজ, যেখানে কাস্টমার এখন সিরিয়াস আর আপনি শুরু করেন সলিড সার্ভ। এই অফারের লক্ষ্য হলো প্রফিট শুরু করা এবং ব্র্যান্ড ভ্যালু প্রতিষ্ঠা করা। এটাই মেইন প্রোডাক্ট যেটা বিক্রি করার জন্য আপনি গেটওয়ে, গিফট এবং ট্রাস্ট ট্রিগার করেছেন। কোর অফার হলো আপনার বিজনেস ব্যাকবোন। আপনি এখানে ফেল করলেন আর লেডার ভেঙে পড়লো। এখানে আপনি কাস্টমার 10x value delivery করবেন। প্রফিট ম্যাক্সিমাইজার, এখানে হাই মার্জিনের খেলা। এটা সেই অফার যেখানে কাস্টমার আপনার সার্ভিস বা প্রোডাক্ট পছন্দ করার পর আপনি তাকে কিছু এক্সট্রা এক্সক্লুসিভ অথবা সুপিরিয়র ভ্যালু দিয়ে মোর ম্যাজিক করেন। লক্ষ্য হচ্ছে সেম বায়ার থেকে বেশি ইনকাম তোলা। যেমন কেএফসি চিকেন ফ্রাই কেনার পর আমাকে ড্রিঙ্কস অর্ডার করা হয়। ফুড পান্ডায় দেখবেন দ্রুত ডেলিভারি নিয়ে একটা এক্সট্রা পে করা লাগে। একজন কাস্টমার হা বলে, সে বাইং মুডে থাকে, তাকে শুধু বোঝাতে হবে পরবর্তীতে ভ্যালু। হাই ভ্যালু অফার, কম কাস্টমার, বিশাল ইনকাম। সেটা সেই অফার যেটা শুধু 1%-এর জন্য, যারা শুধু ভালো কিছু চায় না, সবচেয়ে ভালোটাই চায়। মার্কেটিং ম্যাজিক রুল হচ্ছে don't lower your price, reach your value কি পারসেপশন। এই অফারের লক্ষ্য হচ্ছে ক্যাশ ফ্লো বুস্ট করা, অথরিটি এস্টাবলিশ করা। যেমন আমার 2% মেন্টি কোর অফার থেকে ব্রেইভে জয়েন করে, হুইলের ইউজারকে ইউনিলিভার সার্ফ এক্সেল কনভার্ট করে, কিংবা লাইফবয় থেকে ডাবে নেয়, চ্যাটজিপিটি $200 সাবস্ক্রিপশান নেয়। Don't chase a million customer, build $1 million customer. Coach Kanchon. Brand যখন আরও বড় হবে, আপনি ভ্যালু ল্যাডার আরও স্টেপ বাড়াতে পারেন, যেমন সাবস্ক্রিপশান মডিউল, যেমন iCloud plus Apple Music plus TV plus। এগুলো হলো continuity program, community by club, ecosystem lock in, Apple famous developer, Apple Ones bundle. এই স্টেজে আপনি শুধু ব্র্যান্ড না, একটা কমিউনিটি, একটা মুভমেন্ট। আপেল কখনো জাস্ট ওয়ান প্রোডাক্টে থেমে থাকে না, তারা একটা জীবন্ত জীবন্ত অ্যাসেন্ডিং ল্যাডার তৈরি করেছে, যেখানে আপনি প্রবেশ করলে বের হতে ইচ্ছে করবে না। আপেল মিউজিক ক্লাউড, এটার দাম হচ্ছে $1.99 থেকে $9.99 month. iPhone SE accessories 299 থেকে $499। আইফোন প্রো, আইপ্যাড, ম্যাক এটি 999 থেকে 3999 দাম নিয়ে থাকে। আপেল কেয়ার প্লাস, এটা হচ্ছে সাবস্ক্রিপশান এক্সট্রা। আপেল ওয়ান এবং developer accessories premium tier. Apple কাস্টমারদের লেভেল বাই লেভেল উপরে উঠানো, এমনকি আপেল কাস্টমারদের লেভেল বাই লেভেল উপরে উঠায়, এমনকি অনেকেই প্রথমে একটা এয়ারপড কেনার পর কয়েক বছর লাখ টাকার পর্যন্ত স্পেন্ড করেন। আপনি কিভাবে বানাবেন ভ্যালু ল্যাডার এবং অফার? ১ নম্বর ধাপ, ছোট অফার দিয়ে শুরু করুন, যেমন free trial kit, 30 minute free consult, কম দামে গিফট বক্স। এতে কাস্টমার ভয় কমবে। যেমন ১ নম্বর হচ্ছে ছোট অফার দিয়ে শুরু করুন, যেমন ছোট অফার দিয়ে শুরু করুন, free trial kit, 30 minute free consult, কম দামে গিফট বক্স, এতে কাস্টমারদের ভয় কমবে। ২ নম্বর হচ্ছে কোর প্রোডাক্ট তৈরি করুন, যেটা আপনার বিজনেসের মূল চালিকা শক্তি, এটা থেকে প্রফিট আসবে। ৩ নম্বর হচ্ছে ব্র্যান্ড, ৩ নম্বর হচ্ছে বান্ডেল তৈরি করুন প্লাস you upsell করুন, আপসেল এটা জিনিস না অফারের বান্ডেল দিন, একটা জিনিস না অফার বান্ডেল দিন। একটা কিনলে রিলেভেন্ট অন্য পণ্য অফার করুন। আপনার কাস্টমার একসাথে আর কি কিনতে চায় সেটা খেয়াল করুন। ৪ নম্বর ধাপ হচ্ছে হাই ভ্যালু অফার রাখুন। সব কাস্টমার না কিনলেও ৩ থেকে ৫% কাস্টমার এমন থাকবে যারা বেস্ট সার্ভিস নিতে চায়। তাদের জন্য ভিআইপি প্যাকেজ, এক্সপ্রেস সার্ভিস এবং প্রাইভেট সাপোর্ট রাখুন। Customer ascend when you design the path. If there is no ladder, they will climb someone else. Value ladder বিলাসিতা নয়, বাঁচার স্ট্র্যাটেজি। সাধারণত এটি সাধারণ প্রশ্ন দিয়ে তৈরি করি। প্রশ্ন করি, আপনি কি সারা জীবন শুধু একেবারেই কাস্টমার খোঁজার খেলায় লিপ্ত থাকতে চান? নাকি চান একবার যিনি আসলেন তিনি যেন বারবার আসেন, প্রতিবারই আরও বেশি ভ্যালু, আরও বেশি মূল্য দিয়ে? ভ্যালু ল্যাডার শুধু একটা মার্কেটিং কৌশল নয়, এটা একটা ইনকাম আর্কিটেকচার। যে ব্যবসা ভ্যালু ল্যাডার বোঝে না, সে সারা জীবন এন্ট্রি লেভেল অফারই নিয়ে পড়ে থাকে। আর যারা বুঝে, তারা প্রিমিয়াম অ্যাসেন্ডিং এর পথে আগাতে থাকে। টাকা, ট্রাস্ট এবং ট্রাইব সব একসাথে গড়ে তোলে। এটাই ভ্যালু ল্যাডারের আসল magic. Customer acquisition equal is a reach, customer association is the relationship. অনেকেই ভাবে ভ্যালু ল্যাডার মানে শুধু দাম বাড়ানো। ভুল। একটা মানে হচ্ছে ভ্যালু বাড়ানো, ডিপেন্ডেন্স বাড়ানো আর ট্রান্সফরমেশন বাড়ানো। কারণ যখন আপনি একবার কাস্টমার পেলেন, তখন সবচেয়ে সস্তা ও নিরাপদ পাথ হচ্ছে তার কাছে আবার বিক্রি করা। আপনি একটা কেক ব্র্যান্ড দাঁড় করানো প্ল্যান করেছেন। ট্রেডিশনাল থটে আপনি একটা নাম প্লাস লোকেশন নেবেন। ধরুন কেক শপের নাম দিলেন কেক বেক। ঢাকার বনানীতে ছোট একটি শপ নিলেন, যেখানে শুধু কেক বিক্রি করার প্ল্যান। একটা 1500 টাকা কেক বিক্রি মানে একটা ট্রানজ্যাকশান, এরপর রিলেশনশিপ শেষ। কিন্তু আপনি যদি ভ্যালু ল্যাডার বানান, তাহলে হবে এরকম: free tasting session, gateway gift product, birthday package, core offer, wedding cake plus gift bundle, premium offer, corporate deal, B2B leadership, cake baking workshop, educational back end. এখন আপনার কাস্টমার ভ্যালু 1500 টাকা নয়, বছরে 15,000 টাকা হয়ে গেছে। You don't need a thousand product, you need a transformation journey. যতবার একজন কাস্টমার আপনার থেকে কিনবে, সে ততবার আরও গভীরভাবে আপনার ব্র্যান্ডের সাথে সম্পর্ক তৈরি করবে। আর এটাই আপনার অ্যাসেট। ভ্যালু ল্যাডার হলো সেই সিঁড়ি, যা ধরে একজন কাস্টমার ধাপে ধাপে আপনার বিজনেসে ভ্যালু এক্সপ্লোর করতে করতে ট্রাস্ট থেকে ডিপেন্ডেন্সি, ডিপেন্ডেন্সি থেকে লয়ালিটি, লয়ালিটি থেকে অ্যাডভোকেসি স্টেজে চলে যায়। প্রথমে ট্রাস্ট করবে, তারপর ডিপেন্ডেন্সি হবে, তারপর লয়ালিটি, তারপর হচ্ছে অ্যাডভোকেসি স্টোরে চলে যায়। একজন কাস্টমার যদি কেবল এন্ট্রি স্টেজে আটকে থাকে, তাহলে আপনি হয়তো তার কাছ থেকে 500 টাকা ইনকাম করেছেন, কিন্তু সে যদি ল্যাডার পুরোটা পার করে, আপনি এক কাস্টমার থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারেন। এসএমইদের জন্য আমাদের হুঁশিয়ারি, যেসব এসএমইরা আজও ভাবছে একটা পণ্য নিশ্চয়ই যথেষ্ট, তারা এই যুগে টিকে লং রানে থাকতে পারবে না। সিঙ্গেল ট্রানজ্যাকশন বিজনেস অর্থাৎ ডেড বিজনেস। আপনার কাস্টমার শুধু একটা পণ্য নয়, সে আপনার পূর্ণ সিস্টেম তথা ভ্যালু এক্সপ্লোর করতে চায়। আপনার কাজ তাকে সেই সুযোগটা দেওয়া। আপনার বিজনেস শুধু একটা অফার মানে হলো একটা দরজা, কিন্তু ভ্যালু ল্যাডার মানে পুরো ভবন। আপনার কাস্টমারকে একটি সুন্দর জার্নিতে নিতে হলে তাকে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে উপরে তোলা, আর সেই সিঁড়িটার নামই হচ্ছে ভ্যালু ল্যাডার তথা ইনকাম এলিভেটর। মনে রাখবেন, আপনি যদি কাস্টমারকে উঠাতে চান ভ্যালু ল্যাডার চূড়ান্ত ল্যাডারের চূড়ায়, তাহলে আপনাকেই তার পা রাখার ধাপগুলো বানিয়ে দিতে হবে। এটা যেন এক ধরনের ট্রাস্ট স্টেয়ার কেস, যেখানে প্রতিটি ধাপে কাস্টমার আপনাকে একটু বেশি বিশ্বাস করে আর আপনি তাকে একটু বেশি ভ্যালু দেন। ভ্যালুর আসল সমীকরণ অ্যালেক্স হরমোজ এর সূত্র থেকে এসএমইদের শিক্ষা হচ্ছে, ব্যবসা মানে কেবল প্রোডাক্ট বিক্রি নয়, আসল খেলা হলো কাস্টমারের কাছে আপনার অফার কত ভ্যালু তৈরি করছে। অ্যালেক্স হরমোজি তার বিখ্যাত বই $100 মিলিয়ন অফারে যেটি ব্যাখ্যা করেছিলেন, যেটি আজকের উদ্যোক্তাদের জন্য একটি অন্য guideline. Value equal to dream outcome into prescribed likelihood of achievement plus time delay into effort এবং স্যাক্রিফাইস। অর্থাৎ একজন কাস্টমার আপনার অফারকে কতটা মূল্যবান মনে করবে তা নির্ভর করে চারটি মূল উপাদানের উপর। এক নম্বর হচ্ছে ড্রিম আউটকাম, কাস্টমারের স্বপ্নকে বড় করে দিন। কাস্টমার সাধারণত ছোট পরিসরে ভাবে, আমি একটু বিক্রি বাড়াতে চাই, আমি একটু স্বাস্থ্য ভালো করতে চাই। কিন্তু উদ্যোক্তার কাজ হলো সেই চাহিদা স্বপ্নে রূপ দেওয়া। শুধু ওজন কমানো নয়, বরং আপনি এমন শরীর পাবেন যা আয়নায় দেখে নিজেকেই অবাক লাগে। শুধু কোর্স পাশ করা নয়, বরং আপনি এমন ইংরেজি বলবেন যা দিয়ে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবেন। ড্রিম আউটকাম বড়, যত বড় হবেন অফার তত মূল্যবান মূল্যবান মনে হবে। প্রেসক্রাইবড লাইকলিহুড অফ অ্যাচিভমেন্ট, আমি এটা পারবো বিশ্বাস তৈরি করুন। কাস্টমার সবচেয়ে বড় সমস্যা পরে বিশ্বাসের জায়গায় সে ভাবে হয়তো আমার হবে না। এখানেই ব্যবসায়ীদের দায়িত্ব। টেস্টিমোনিয়াল দেখানো, কেস স্টাডি শেয়ার করা, সিম্পল ধাপে ধাপে প্রসেস দেওয়া। যখন কাস্টমার বুঝতে পারে হ্যাঁ আমি সত্যি এটা করে পারবো, সত্যি এটা আমার জন্য কাজ করবে, তখন সে বেশি দামে কিনতে রাজি হয়। টাইম ডিলে অর্থাৎ রেজাল্ট দেরি কমানো, রেজাল্টে দেরি কমানো। মানুষ আজকাল দ্রুত ফল চায়। যদি বলে এক বছরে রেজাল্ট পাবেন, এতে কাস্টমার আগ্রহ হারায়। কিন্তু যদি বলে 7 দিনের মধ্যে প্রথম ফলাফল দেখতে শুরু করবেন, তাহলে আগ্রহ তুঙ্গে ওঠে। ডায়েট প্রোগ্রামে 300 দিনে 10 কেজি না বলে প্রথমে 7 দিনে ওজন কমাতে দেখবেন। ডায়েট প্রোগ্রামে 30 দিনে 10 কেজি না বলে প্রথম 7 দিনেই ওজন কমতে দেখবেন। Marketing কোর্সে এক সপ্তাহের মধ্যেই প্রথম বিক্রি। সময়ের বিলম্ব যত কম, ভ্যালু তত বেশি। ইফোর্ট প্লাস স্যাক্রিফাইস, কষ্ট কমান। কাস্টমার চায় সহজ সমাধান। যদি বেশি পরিশ্রম করতে হয় সে পিছিয়ে যাবে। তাই এসএমই উদ্যোক্তাদের কাজ হলো প্রক্রিয়ায় সরল করা। জিমে গিয়ে ঘন্টা ধরে কাজ করার বদলে দিনে 15 মিনিট হোমওয়ার্কআউট। দীর্ঘ Marketing প্ল্যানের বদলে দিন প্রি মেথড টেমপ্লেট। যেমন আমি এই বই দিচ্ছি ম্যাজিক ফ্রেমওয়ার্ক, যা আপনাকে আপনার Marketing কে স্ট্রিমলাইন করে দেবে। কাস্টমার যত কম কষ্ট ফল পায়, অফার ভ্যালু তত বাড়ে। উচ্চ মূল্যে অফারের সূত্র। আমরা শুনছি Marketing ম্যাজিক বই থেকে, আমরা কোচ কাঞ্চন স্যারের লিখিত Marketing ম্যাজিক বই থেকে আমরা শুনছি উচ্চ মূল্যে অফারের সূত্র। অ্যালেক্স হরমুজ বলেছেন, যদি আপনি প্রিমিয়াম চার্জ করতে চান তাহলে কাস্টমারকে তিনটি জিনিস দিতে হবে। এক নম্বর হচ্ছে বিগার প্রাইস, বিগার প্রমিস, অর্থাৎ বড় রেজাল্ট, বড় ট্রান্সফরমেশন। দুই নাম্বার হচ্ছে ফাস্টার রেজাল্ট, যত দ্রুত সম্ভব প্রথম জয়। তিন নাম্বার হচ্ছে লেস ওয়ার্ক ফর ক্লায়েন্ট, যতটা সম্ভব ঝামেলাবিহীন অভিজ্ঞতা, যতটা সম্ভব ঝামেলাবিহীন অভিজ্ঞতা। এসএমইদের জন্য বাস্তব টিপস হচ্ছে প্রতিটি লেভেলের জন্য আলাদা ভ্যালু ইকুয়েশন তৈরি করুন। আপনার ব্যবসার যদি ভ্যালু ল্যাডার থাকে, যেমন ফ্রি অফার, বেসিক পণ্য, প্রিমিয়াম সার্ভিস এবং কোচিং, তাহলে প্রতিটি ধাপে ভ্যালু ইকুয়েশন অনুযায়ী চিন্তা করুন। এই অফারের ড্রিম আউটকাম কি? কতদিন কাস্টমার প্রথম রেজাল্টটি দেখবেন, কাস্টমার ইফোর্ট কতটা লাগবে, কতটা গ্যারান্টি ট্রাস্ট তৈরি করা হলো। 2 নম্বর হচ্ছে রেজাল্ট, রিসোর্স এবং মাইন্ডসেট নিন। ক্লায়েন্ট টাকা দিচ্ছে রেজাল্টের জন্য, তারা দেখতে চায় রেজাল্ট কতটা স্পষ্ট। তাই অফার তৈরি করার সময় বলুন, এই ফলাফল পাবেন, সময় বা খরচের হিসাব নয়। অফার স্টেক করুন, একটি প্রোডাক্টে আটকে থাকবেন না। কাস্টমারকে দিন বিভিন্ন বিভিন্ন অপশন। এক অফার দ্রুত ফল দেবে, আরেক অফার সহজ প্রক্রিয়ায় দেবে, আরেক অফার দেবে দীর্ঘমেয়াদী ট্রান্সফরমেশন। এতে কাস্টমার নিজেই বেছে নেবে তার প্রয়োজন অনুযায়ী। এসএমই উদ্যোক্তাদের জন্য এই ভ্যালু ইভলিউশন হলো বাজারে টিকে থাকার চূড়ান্ত কৌশল, কারণ প্রতিযোগীরা যখন শুধু দাম কমায়, আপনি তখন ভ্যালু বাড়াতে পারবেন। স্বপ্ন বড় করুন, আস্থা গড়ুন, সময় কমান এবং কষ্ট সরল করুন। তাহলে কাস্টমার শুধু কিনবেই না, আপনার প্রতি আজীবন বিশ্বস্ত থাকবে। Charge more, help more, earn more. That's the loop. Don't reduce your price, increase your offers value. Bangladeshi start up সাজগুজের কথা ভেবে দেখুন। সাজগুজ শুরু করেছিল বিউটি কন্টেন্ট দিয়ে, ইউটিউব, ব্লগ, ফেসবুক লাইভে। তারপর তারা শুরু করলো low ticket item, skin care comes, তারপর প্রিমিয়াম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস, তারপর মান্থলি সাবস্ক্রিপশান বক্স, এখন ইনহাউস প্রাইভেট লেবেল ব্র্যান্ডও করেছে। এভাবেই একটা কাস্টমার জার্নি তৈরি হয়েছে। তো আমরা যে চ্যাপ্টারটি পড়লাম, 18তম অধ্যায় আমরা শেষ করলাম। ম্যাজিক স্টেপ 2 অর্থাৎ ভ্যালু ল্যাডার এবং অফার ক্রিয়েশন সম্পর্কে বলা হয়েছে যে আমরা একটা কাস্টমার থেকে কত টাকা পর্যন্ত ইনকাম করব সেটা হচ্ছে ভ্যালু ল্যাডার, এবং কাস্টমারকে কোনথা থেকে কোথায় নিয়ে যাব সেটা হচ্ছে ভ্যালু ল্যাডার এবং অফার ক্রিয়েশন। অর্থাৎ আপনি একটা পণ্য সেল করেন, কিন্তু এই পণ্যের সাথে একবার যেন পণ্য না করে যেন বারবার বিক্রি করা যায়, সেইটাই আসলে একটা সিস্টেম তৈরি করে রাখা, সেটা হচ্ছে ভ্যালু ল্যাডার এবং অফার ক্রিয়েশন করা। তো কেন ভ্যালু ল্যাডার লাগবে? ভ্যালু ল্যাডার লাগবে সেটা হচ্ছে মানুষ যেন আপনার কোর্সগুলো কিনতে পারে, সেজন্য প্রথমে আপনাকে গেটওয়ে গেটওয়ে গিফট অফার, অর্থাৎ free trust trigger offer, লো ভ্যালুতে যেন কিনতে পারে সেটি তার ব্যবস্থা করা। Core offer, main cash machine, তারপর হচ্ছে profit maximization, upsell offer, high value exclusive offer. তো এই পাঁচটা অফার কিন্তু ক্রিয়েট করা যায়। একটা হচ্ছে গেটওয়ে, অর্থাৎ গিফট ফ্রি অফার, অর্থাৎ আপনি কাস্টমারদেরকে ফ্রি দিতে পারেন। ফ্রি দিলে কাস্টমাররা গেটওয়ে গিফট ফ্রি পাবে। Trust trigger offer, low value core offer, main cash machine, profit maximization, upsell offer, high value বা এক্সক্লুসিভ অফার। তো গেটওয়ে গিফট অফার হচ্ছে কাস্টমারদের কাছে আনার প্রথম হুক। এটা হচ্ছে এমন একটি অফার যা কাস্টমার চোখে ধরা দেয়, সেটা হচ্ছে গিফট, সহজে যেন ট্রাস্ট করতে পারে। মূল বিষয়টা হচ্ছে ট্রাস্ট করা, কাস্টমারকে বিশ্বাস করানো যে হ্যাঁ, আপনি তাকে তার বিশ্বস্ত। 2 নম্বর হচ্ছে ট্রাস্ট ট্রিগার অফার। মানুষ আপনাকে তখনই বিশ্বাস করতে শুরু করবে যখন আপনি কোনো রিস্ক ছাড়াই তাদের জীবনে উপকার করতে পারবেন। 2 নম্বর হচ্ছে কোর অফার, যেটা থেকে টাকা আসা শুরু করবে, অর্থাৎ আপনার পরবর্তী ধাপ হচ্ছে কোর অফার। 3 নম্বর হচ্ছে প্রফিট ম্যাক্সিমাইজার, এখানে হাই মার্জিনের খেলা। 3 নম্বর হচ্ছে হাই ভ্যালু অফার, কম কাস্টমার বিশাল ইনকাম। এটা সেই অফার যেটা শুধু 1%-এর জন্য, যারা শুধু ভালো কিছু চায় না, সবচেয়ে ভালোটাই চায়। Marketing magic call, don't lower your price, don't lower your price, raise your value কি পারসেপশান। শুধু দাম কমাই দিয়ে বিক্রি করবে না, সেটাই এখানে বলা হচ্ছে। হ্যাঁ, ব্র্যান্ডের উদাহরণ আপেল। অ্যাপেল কিন্তু এরা ব্র্যান্ড আস্তে আস্তে ওরা বিভিন্ন অফার সেল করছে, শুধু সাবস্ক্রিপশন সেল করছে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে আপনি কীভাবে বানাবেন ভ্যালু ল্যাডার। ভ্যালু ল্যাডার হচ্ছে আপনি ধাপ 1-এ আপনাকে ছোট অফার দিয়ে শুরু করতে হবে। ধাপ 2 হচ্ছে কোর প্রোডাক্ট তৈরি করুন। ধাপ 3 হচ্ছে বান্ডেল তৈরি করুন, বান্ডেল প্লাস আপসেল রাখুন। 4 নম্বর হচ্ছে হাই ভ্যালু অফার রাখুন। এখানে চারটি অফার ক্রিয়েট করা হয়েছে। ভ্যালু ল্যাডার বিলাসিতা নয়, বাঁচার স্ট্র্যাটেজি। তো এটি হচ্ছে এসএমইদের জন্য আমরা কিছু হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এবং তো এটি ছিল মূল বিষয়, যেটি হচ্ছে কাস্টমার স্বপ্নকে বড় করে দিন। এখানে ভ্যালুর আসল সমীকরণ হচ্ছে, ভ্যালু ল্যাডার আসল সমীকরণ হচ্ছে কাস্টমারের স্বপ্নকে বড় করে দিন, ড্রিম আউটকাম। 2 নাম্বারে হচ্ছে Prescribed likelihood in achievement, আমি এটি পারবো বিশ্বাস তৈরি করুন। আর কাস্টমারের সবচেয়ে বড় সমস্যার পরে বিশ্বাস জায়গায় সে ভাবে হয়তো আমার হবে না, সেটি সে দেখে। টাইম ডিলে অর্থাৎ রেজাল্ট দেরি কমান। মানুষ আজকাল দ্রুত ফল চায়, সেজন্য সে আসলে অনেক কিছু থেকে হয়তো পারে না। 4 নম্বর হচ্ছে ইফোর্ট এবং স্যাক্রিফাইস, কষ্ট কমায়। 5 নম্বরে হচ্ছে উচ্চ মূল্যের অফারের সূত্র, বিগার প্রমিস অর্থাৎ বড় রেজাল্ট বড় ট্রান্সফরমেশন। এসএমইদের জন্য বাস্তব টিপস হচ্ছে প্রতিটি লেডার ডেভেলপের জন্য আলাদা ভ্যালু ইভলিউশন তৈরি করুন। আপনার ব্যবসা যদি ভ্যালু লেডার থাকে, যেমন ফ্রি অফার, বেসিক পণ্য, প্রিমিয়াম সার্ভিস, কোচিং, তাহলে প্রতিটি ধাপে ভ্যালু ইভলিউশনের জন্য চিন্তা করুন। তো এটাই ছিল মূল বিষয় এই চ্যাপ্টারের। এটা হচ্ছে ভ্যালু ল্যাডার এবং অফার ক্রিয়েশন সম্পর্কে বলা হয়েছে যে আপনি যে কোনো জিনিসের ভ্যালু বা অফার কিভাবে নির্ধারণ করবেন।